হ্যালো বাচ্চারা, welcome to our YouTube channel Classerna. আজকে আমি তোমাদেরকে পড়াবো bangla স্বরবর্ণ। আমাদের bangla স্বরবর্ণ সংখ্যা হলো 11টি। সেগুলো হলো অ থেকে ঔ ঔ পর্যন্ত। সেগুলোই আমরা পড়ব। তাহলে চলো শুরু করি। অ, অয়ে অজগর আসছে তেড়ে। আ, আয়ে আমটি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি আকাশে ওড়ে। হ্রস্ব, হ্রস্বতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা ওঠে ভোরে ভোরে। রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবতী শুঁড়টি তোলে। ঔ, ঔতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ওষুধ খাবো অসুখ হলে। বাচ্চারা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। Thank you.